হেই, কি অবস্থা সবার? আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি SUST ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তো আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম। তো পরিচয় দেওয়ার উদ্দেশ্য এটাই যে যারা সেকেন্ড টাইমার, যারা আমাকে শুনতেছো, তারা আসলে রিলেট করতে পারবে। তো আমি যদিও অনেকদিন ধরে সেকেন্ড টাইমারদের জন্য কাউন্সিলিং করি, মেন্টরশিপ ক্লাস করাই, ক্লাস নেই, মেন্টরিং করি। তো একটা একটা সত্য জিনিস আমি তোমাদেরকে আজকে বলার প্রয়োজনীয়তা অনুভব করতেছি। শুরুতেই যারা সেকেন্ড টাইম দিবা, দেখো সেকেন্ড টাইমের যে সাকসেস রেট, এই রেটটা কিন্তু অনেক বেশি। আবারও বলতেছি, তোমাদের আশার আলো হচ্ছে সেকেন্ড টাইমের সাকসেস রেটটা অনেক বেশি। কেন জানো? কারণ এই এই হচ্ছে জিএসটি বা গুচ্ছ বা একক পরীক্ষা যাই হোক না কেন, এটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে তোমার কোনো এক্সট্রা মার্ক কাটতেছে না, কোনো জিপিএ নিয়ে কোনো এক্সট্রা মার্ক তোমার দেখাচ্ছে না। অর্থাৎ তুমি এই মুহূর্তে যা, ওই মুহূর্তে যা পরীক্ষা দিয়ে আসবা ওগুলো দিয়ে তোমাকে জাজ করা হবে। সো এই যে একটা চমৎকার একটা বিষয়, সাস্টের এই ব্যাপারটা অনেক বেশি চমৎকার, বা অন্যান্য ইউনিভার্সিটিতে এই চমৎকার একটা বিষয়টা কিন্তু বাস্তবিক করতেই যারা মেধাবী, যারা আসলে ডিজার্ভ করে, তারাই আসলে এখানে চান্স পায়। হ্যাঁ, সো আমি তোমাদেরকে এখন যেটা বলতে চাই যে তোমরা যারা সেকেন্ড টাইম দিচ্ছ তাদের সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে ডিপ্রেশন। আমি আজকে একটু আগে যে এখন ডিপ্রেশনের যে ভিডিও, একটা বড় একটা বা কি বলা যায় সাইকোলজিক্যাল টার্মস দিয়ে হচ্ছে তোমাদেরকে ওইখানে বোঝানোর চেষ্টা করছি, একটা ভিডিও মেক করছি একটু আগে, সেটা আপলোড করে দিব খুব দ্রুত, সেটা দেখে নিও তোমরা, এডিটিং কাজ চলতেছে। তো আমি ডিপ্রেশন নিয়ে এটাই বলতেছি যে ডিপ্রেশন মানুষকে একদম কুরে কুরে খায় ফেলে। হুম, তুমি নিজেও বুঝতে পারবে না যে তুমি কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছ ভিতরে ভিতরে। সো এই জন্য আমি বলবো যে তোমরা নিজের আত্মবিশ্বাসটা তোমরা অবশ্যই ধরে রাখতে হবে, কনফিডেন্ট নিয়ে তোমাদের অনেক বেশি বেশি চিন্তা করতে হবে, যেটা আমি ওই ভিডিওতে বলি নাই। তো কনফিডেন্টটা তোমাদের একটা বড় বিষয়, হাতিয়ার। তো একজন ভালো স্টুডেন্ট, একজন মেধাবী স্টুডেন্টের, একজন মেধাবী যদি নাও বলি, একজন কি বলা যায় যে কিনা আসলে চায় যে সে ভালো কিছু করতে চায়, বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, লাইফে পড়াশোনা করে কিছু একটা করতে চায়, সেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, confident is a huge thing. কারণ কনফিডেন্ট না থাকলে তুমি যথেষ্ট ক্যালিবারিটি থাকার পরেও দেখবা যে তুমি আসলে পারতেছো না জিনিসটা, তোমার মধ্যে একটা অন্য রকমের একটা ভাইব চলে আসে, তুমি প্যানিকড হয়ে যাবা। তুমি দেখবা যে একটা জিনিস পারার পরে যখন বিশ্বাস করবা না যে তুমি পারবা না, অথচ তোমার ওই ক্যাপাবিলিটি আছে, তখন আসলে তোমার ক্যাপাবিলিটি থাকার পরেও জিনিসটা হয় না। তো এই জিনিসগুলো তোমাকে অনেক বেশি বেশি শেখানো হয়, বা এই জিনিসগুলো অনেক বেশি ট্রেন করানো হয় আমার মেন্টরশিপ কোর্সগুলোতে। যেমন সেকেন্ড টাইমারদের জন্য রোড টু SUST নামে একটা মেন্টরশিপ কোর্স চালু করা হয়েছে, ওই একশো জনের মতো মানুষজন এখানে আমার মেন্টরিংয়ে আছে, ক্লাস সহ অনেক কিছু আছে ওইখানে। এটা নিয়ে অনেক আলোচনা করছি, ইউটিউবে অনেক ভিডিও আছে, ওগুলো একটু দেখে নিও। তো প্রিভিয়াস যে সাকসেস, যে আগের মেন্টরশিপ থেকে অনেক মানুষ চান্স পাইছে সাস্টে, এই ব্যাপারটার মূল বিষয়টাই হচ্ছে তাদেরকে আমি মেন্টরিং করছি মানসিকভাবে, মেন্টালি, এবং পড়াশোনার বিষয়টা তো আছে, মেন্টালি মেন্টরিং করা একটা বড় বিষয়। কারণ ওই যে বললাম, কনফিডেন্টটা হচ্ছে যখন তোমার ভিতরে ভিতরে তুমি ফিল করবা, তখন তুমি আসলে বুঝতে পারবা যে yes, you are doing something. So সবার জন্য শুভকামনা থাকলো এবং তোমরা খুব কি বলা যায় মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখো, প্লেলিস্টগুলো আমি বানাচ্ছি যেগুলো সেকেন্ড টাইমারদের জন্য, তারা অবশ্যই এগুলো দেখবা, তোমাদের অনেক বেশি বেনিফিট হবে। এখানে ছোটো ছোটো বিষয় তোমার হইতে পারে তোমার পরবর্তী পরীক্ষার জন্য বড় একটা নিয়ামক হিসেবে কাজ করতে পারে। সো সবার জন্য অনেক বেশি শুভকামনা থাকলো, সবার মেন্টাল হেলথ অনেক বেশি বেশি ভালো থাকুক এবং সবাই কনফিডেন্ট নিয়ে সামনের দিকে এগিয়ে যাও। আল্লাহ হাফেজ।